বৈধ পথে বা চোখের সামনে কোনো গবাদি পশু বাইরে থেকে আসবার কোনো ধরনের কোনো সুযোগ নাই। আমরা ১,২৯,৮০,৩৬৭টি গবাদি পশু এই কোরবানির জন্য প্রস্তুত করা হয়েছে।
১ কোটি ২৯ লক্ষ ২৯ লক্ষ
তো সুতরাং এবার আমরা আশা করছি যে গতবার যেহেতু মানে ফেরত গেছে,
আপনাদের ইতিবাচক ২৫ লক্ষ।
হ্যাঁ, ২৫ লক্ষ গবাদি পশু, তাতে মনে করি যে সে চাহিদা এবং সরবরাহের মধ্যে কোনো পার্থক্য থাকবে না, বরং সামঞ্জস্যই থাকবে এবং সেই সামঞ্জস্য অনুযায়ী এই
জি, দাম থাকবে যৌক্তিক,
মানে ক্রয় ক্ষমতা সহজলভ্য হবে বলেই আমরা বিশ্বাস করি। তো আমরা পশু যেহেতু এটা অবৈধ পথে রোধ করবার আমরা প্রচেষ্টা নিয়েছি এবং সফল হয়েছি, এবং ইনশাআল্লাহ আমরা এই পশু চামড়াও যাতে কোনো অবৈধ পথে পাচার হতে না পারে সেই ব্যাপারে বর্ডার গার্ডকে অ্যালার্ট করা সহ যাবতীয় সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা হবে।
পাচার না হয়। ইয়েস, ১ কোটি ২৯ লক্ষ ২৯ লক্ষ
আমরা ১,২৯,৮০,৩৬৭টি গবাদি পশু এই কোরবানির জন্য প্রস্তুত করা হয়েছে, যা গতবারের চেয়ে ৪,৪৪,০৩৪টি এই গবাদি পশুর সংখ্যা বেশি এবার আয়োজনে রাখা হয়েছে।
40% বেশি গ্লো, বিশ্বের ১ নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
বৈধ পথে বা চোখের সামনে কোনো গবাদি পশু বাইরে থেকে আসবার কোনো ধরনের কোনো সুযোগ নাই। এখন চোরাই পথে বিভিন্ন সময়ে হয়তো দুই একটা বিচ্ছিন্ন বিক্ষিপ্ত ঘটনার কথা আপনারা বলে থাকেন, জেনে থাকেন, সে ব্যাপারেও আমরা সতর্ক, যাতে একদমই নিশ্ছিদ্রভাবে আমাদের দেশীয় খামারিদের স্বার্থ রক্ষা করে এবং আজকে আমাদের এই নিজস্ব বাজার তৈরিতে ভবিষ্যতে খামারিদের উৎসাহ প্রদান করবার জন্য আমরা সচেষ্ট আছি, সচেষ্ট থাকব। এই পর্যন্ত যতটুকু তথ্যপত্র আমাদের কাছে আছে তাতে সিটি কর্পোরেশন ৩,০০০,
সারা দেশে। হ্যাঁ,
সারা দেশে ৩,০০০ এই গরুর হাট বা বাজার এগুলো স্থায়ী বা অস্থায়ী মিলাইয়ে এগুলো করবার ব্যবস্থা তারা গ্রহণ।
স্থায়ী অস্থায়ী মিলাইয়া
কোনো গরুর ব্যাপারী বলেন, মালিক বলেন, বিক্রেতা বলেন, তারা যাতে কোনো অবস্থাতেই পথে প্রান্তরে এবং পথে পথে, হাটে হাটে, বাজারে বাজারে তারা হয়রানির শিকার না হয়, সেজন্যে এই আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে যা যা করার ইতিমধ্যেই তারা তাদের সেই প্রস্তুতি গ্রহণ করছে এবং প্রতিটি হাটে, প্রতিটি বাজারে পুলিশ কেন্দ্র থাকবে স্থায়ীভাবে, যে কয়দিন বেচাকেনা হবে, এবং তাদের একটা নাম্বার, যেই জরুরি নাম্বারটি ব্যবহার করে থাকেন বিভিন্ন আপৎকালীন সময়ে, সেই নাম্বার সহ তাদের আরও একটি বিশেষ নাম্বার, যেই নাম্বারটি হ্যাঁ
কন্ট্রোল রুমের কন্ট্রোল রুমের
কন্ট্রোল রুমের, সে নাম্বারটিও দেওয়া থাকবে। সুতরাং এ প্রস্তুতি আইন শৃঙ্খলা বাহিনীর আছে।
আছে।
বৈধ পথে বা চোখের সামনে কোনো গবাদি পশু বাইরে থেকে আসবার কোনো ধরনের কোনো সুযোগ নাই।